এটা আল্লাহর আদেশ, অভিভাবককে বলে বিবাহ করতে হবে।
এই কোর্ট marriage চলবে না, এটা হারাম, বিয়ে বাতিল, এই বিয়ে আবার পড়াতে হবে যদি বিয়ে করা তিরিশ বছরও হয়।
কোনো কোনো ক্ষেত্রে মা বাবা বুঝেন না, সেক্ষেত্রে আপনি এককভাবে তাদের মতের বিরুদ্ধে যেও সিদ্ধান্ত নিতে পারেন।
প্রাপ্তবয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি।
বাবা মায়ের বিনা অনুমতিতে এইরকম পরিস্থিতিতে বিবাহ করতে পারবে।
হানাফি স্কুল অফ থটে কথা হচ্ছে, তারা যদি প্রাপ্তবয়স্ক নারী পুরুষ হয় তাহলে গার্ডিয়ানশিপ ছাড়াও তাদের বিয়ে হয়ে যাবে।
অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা ঠিক নয়।
অভিভাবক ছাড়া বিবাহ বাতিল, এটা আল্লাহর আদেশ, অভিভাবককে বলে বিবাহ করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগের ইজন ওয়ালিহা, যে কোনো মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ করবে, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। সাত ছেলের মা হলেও বিবাহ আবার পড়াতে হবে। ওর বাপ বেঁচে নেই যে কে পড়াবে? ওর ভাই পড়াবে, ওর চাচা পড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইটা সাক্ষী ছাড়া বিবাহ হবে না। কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা ওয়ালা তুজাব্বিজুল মারাতু নাফসাহা, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। খালা বলছে বোনের মেয়েকে যে তোর বাপ তো রাজি নয় বিবাহ দিতে, তুই চলে আয়, আমি তোর বিবাহের দায়িত্ব পালন করছি, আমি বিবাহ দিয়ে দেবো। খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে।
মেয়ের গার্জেন খালা না, খালা বলছে এ তোর বাপ বিয়ে দিবি না তো কি হয়েছে, তুই চলে আয়, আমি আছি, আমি তোর বিয়ে দিয়ে দিব। ভাই এমন খালা আছে না নাই? বান্ধবী বলছে তোর বাপ রাজি না হলে কি হবে, চল আমি তোর সাক্ষী হয়ে যাবো বিয়ের। মনে রাখবেন, বিয়ের সাক্ষী বা ওয়ালি কোনো মেয়ে মানুষ হতে পারে না। কারা হবে? মেয়ের বাপ যদি বেঁচে থাকে বাপকেই সম্মতি দিতে হবে বিয়ে, অথবা তার বড় ভাই, চাচা, দাদা, এদেরকে। কেউ যদি না থাকে, অমুসলিম হিন্দু একটা মেয়ে, খ্রিস্টান একটা মেয়ে ইসলাম কবুল করছে, তার তো বাপ মা রাজি হবে না মুসলিম ছেলেকে বিয়ে দিতে। সেই সময় পরেশগার কোনো ব্যক্তি যদি থাকে সে সাক্ষী দেবে, আর যদি দেশের সরকার যে মুসলিম খলিফা থাকে সে যদি সাক্ষী দেয় তবে হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন?
যদি মেয়ের বাপের অমতে মেয়ের অভিভাবক যদি জানতে না পারে বিয়ে করে, বিয়ে বাতিল। যে কোনো সময় হোক তিরিশ বছর হলে বিয়ে আবার পড়াতে হবে।
বিয়ে বাতিল, এই বিয়ে আবার পড়াতে হবে, বাপকে সামনে রেখে দুইজন সাক্ষীকে নিয়ে আবার বিয়ে পড়া দিতে হবে, যদি বিয়ে করা তিরিশ বছরও হয়। কথা বোঝা গেছে? এই কোর্ট marriage চলবে না, এটা হারাম। মেয়ের বাবা বা মেয়ের অভিভাবক যদি না জানে তাহলে বিয়ে হবে না, বিয়েটা বাতিল হবে, আবার বিয়ে পড়াতে হবে। ছেলের বাপের অনুমতি লাগে না, তবে বিয়ে বিয়ে হয়ে যাবে, বিয়ে হবে। তবে বাপ যদি বলে তোমার বউ চলবে না, বাড়িতে পাঠা দাও, তা আবার পাঠাও দিতে হবে। কথা বুঝতে পারেননি? বিয়ে জায়েজ, বিয়ে করার পরে যদি বাপকে বুঝে রাখা যায়, বৌমা এমন সুন্দর পেয়েছে, সারা দিনই শ্বশুর শাশুড়ি ভক্তি করে, তো বলেছে বাবা বিয়ে করেছে করেছে, বৌমাটা তো ভালো পেয়েছি, একসময় তো বলতেও পারে, তাই না? আর যদি বলে যে বিয়ে করেছ তো বাড়িতে তুলতে পারবা না, তোমার বউ চলবে না, এটা যদি আক্রোশমূলক হয় তাহলে ধৈর্য ধারণ করবে। আর যদি বাস্তবই হয়, কোনো ত্রুটি এমন কথা উল্লেখ করে যে তুমি তো বিয়ে করেছো, তোমার বউ তো অন্য লোকের সাথে প্রেম করে, এ বউ চলবে না, তাহলে সাথে সাথে পাঠা দিতে হবে।
বিবাহ করবেন মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে, তাদের পরামর্শের ভিত্তিতে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে মা বাপ উল্টাপাল্টা বা বুঝেন না, সেক্ষেত্রে আপনি এককভাবে তাদের মতের বিরুদ্ধে যেও সিদ্ধান্ত নিতে পারেন। মা বাপ চায় যে আপনি দিনদার মেয়ে দেখেন না, আপনি শুধুমাত্র দুনিয়া দেখেন, তাহলে সেক্ষেত্রে মা বাবার চাহিদাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। কিন্তু সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই অভিভাবককে সম্মতিতে এনে বিয়ে করা উচিত। কোন মেয়ে ভালো হবে না হবে, আপনি যুবক মানুষ, শুধু আপনার দেখতে সুন্দর হলে আপনি পাগল হয়ে যান, আপনার মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার বাবা, আপনার মা বহু বিবাহ তারা দেখেছে, বহু বিবাহের ভঙ্গ ভঙ্গ হওয়া তারা দেখেছে, তারা অনেক অভিজ্ঞ, এই জন্য তাদের প্রতি আস্থা রাখবেন। হ্যাঁ, বাপ মা যদি কম বুঝেন, মামা আছেন, চাচা আছেন, দাদা আছেন, বড় ভাই আছেন, যারা মাথাওয়ালা, বুদ্ধিমান এবং দিনদার, তাদের সাথে পরামর্শ করে বিয়ে করবেন, একাকী সিদ্ধান্ত নিতে যাবেন না।
প্রাপ্তবয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি। কোন কোন ফকিহ যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছু শর্তে প্রাপ্তবয়স্কদের অভিভাবক ছাড়া বিবাহ জায়েজ বলেছে, কিন্তু সেই শর্ত সাধারণত থাকে না, কুফু থাকা ইত্যাদি। এই জন্য মেয়েদের জন্য বিবাহের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের পরামর্শ নেওয়া খুবই জরুরি। এটা শরীয়তের ক্ষেত্রে দায়বদ্ধতা। অভিভাবকের মত ছাড়া কোনো মেয়ে বিবাহ করবে না, আর এটা তাদের নিরাপত্তার জন্য, এটা কিন্তু নারী স্বাধীনতার খর্ব করে না। আমাদের চোখ আছে, চয়েস আছে, কিন্তু এক্সপেরিয়েন্স নেই, অভিজ্ঞতা নেই। সংসারটা কি, সংসার জীবনে দীর্ঘদিন চললে কোন কোন জায়গায় গুঁতো খেতে হয়, ধাক্কা খেতে হয়, কোথায় যে বিয়ে ভাঙতে পারে, থাকতে পারে, কেমন মেয়ে হলে, এটা যারা তিরিশ বছর বিয়ে করে পরিবার চালাইছে তারা বোঝে। কাজেই তোমরা চোখের চয়েস দিয়ে বিয়ে করো, এক্সপিরিয়েন্স ছাড়া। কাজেই আমি আর আমরা বাপ মার এক্সপিরিয়েন্স আর আমাদের চয়েস দুটো দিয়ে বিয়ে করে, এই জন্য বিয়ে ভাঙে না। কথা বোঝেননি? এক্ষেত্রে মেয়েরা বেশি প্রতারিত হয়, মেয়েরা ইমোশনাল, আবেগী। একটা ছেলে আ তোমাকে যারা কিচ্ছু বুঝি নে, একেবারে মার বাড়ির গয়না কাটানে টাকা দিয়ে বিয়ে করে দেখো ওর আরও তিনটে বউ আছে, এরকম প্রায় ঘটে। এই জন্য অভিভাবকের মত নেওয়া এটা মেয়েদের জন্য জরুরি।
হানাফি স্কুল অফ থটে কথা হচ্ছে, তারা যদি প্রাপ্তবয়স্ক নারী পুরুষ হয় তাহলে গার্ডিয়ানশিপ ছাড়াও তাদের বিয়ে হয়ে যাবে, এবং সে অনুযায়ী বাংলাদেশের হাইকোর্টগুলোতে, সুপ্রিম কোর্টগুলোতে যে বিয়ে সংক্রান্ত যে রায়গুলো আমরা শুনি, প্রাপ্তবয়স্ক ম্যাচিউর্ড নারী এবং পুরুষ মা বাবার কনসার্ন ছাড়াই তারা বিয়ে করলে এটা বিয়ে হয়ে যায়। কিন্তু বাকি যে তিনটা মাযহাব আছে, তিনটা স্কুল অফ থটে, ওনাদের মাযহাব মতে এই বিয়েটা হয় না, এবং আমরা এটাই উৎসাহিত করি যে মা বাবার কনসার্ন ছাড়া কোনো বিয়ে নয়। হাদিসে এসেছে, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ ও সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মাতা পিতার সন্তুষ্টিতেই তোমাদের রব সন্তুষ্ট হয়ে যায় এবং মাতা পিতার অসন্তুষ্টিতে তোমার রব অসন্তুষ্ট হয়ে যায়। এবং আমরা জানি যে যাদের দোয়া ডিরেক্টলি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার মধ্যে অন্যতম হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ লি ওয়ালাদিহি, মা বাবার দোয়া তার ছেলে মেয়েদের জন্য। এবং মা বাবা শুধু দোয়াই কবুল হয় না, বদদোয়াও কবুল হয়ে যায়। যদিও হানাফি স্কুল অফ থটে আমাদের দেশের আইনি প্রক্রিয়া এটা ঠিক আছে, কিন্তু মেজরিটি স্কলাররা যেহেতু এটা অনুৎসাহিত করেছে, আমরা রেকমেন্ড করি যে কখনোই যাতে বাবা মার অনুমতি ছাড়া কেউ বিয়ে না করে।
মেয়েরা বাবার অনুমতি ছাড়া, বাবা বেঁচে না থাকলে যে গার্জেন, আসল গার্জেন ভাই, ভাই না দাদা, চাচা, কাছেরটা থাকতে দূরেরটা চলবে না, কাছের অলি থাকতে দূরের অলি দিয়ে বিবাহ চলবে। লা নিকাহ ইল্লা বিওলি। সুতরাং মেয়ে সাবালিকা হোক, বিধবা হোক, তালাক প্রাপ্তা হোক আর কুমারী হোক, যেই রকমই হোক না কেন, মেয়ের বিবাহ বিনা অলিতে, মানে পুরুষ বাবার অনুমতি ছাড়া বা অলির অভিভাবকের অনুমতি ছাড়া হবে না, বাতিল বিবাহ। ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে মা বাবার পরামর্শ নিয়ে বিয়ে করাটাই হচ্ছে ভালো, তাতে বরকত হবে, মা বাবা সন্তুষ্ট থাকবেন, মা বাবার দোয়া পাবেন, মা বাবার দোয়া কবুল হয়। যথাসাধ্য তাদেরকে রাজি করে নেওয়ার চেষ্টা করবেন, অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। আপনি যেখানে পছন্দ করছেন সেখানে মা বাবা পছন্দ করছে না, মা বাবা অনেক সময় দুনিয়াদার, আপনি একটা সমঝোতে আসার চেষ্টা করেন, কিন্তু দিনকে বিক্রি করে না। যখন দেবে না, মোটেই মানছে না, কোনো নামাজি মেয়ে বিয়ে করতে দেবে না, কোনো পর্দানাসীন মেয়ে বিয়ে করতে দেবে না, কোনো সহি আকিদার মেয়ে বিয়ে করতে দেবে না, শিরকের ঘরে পাঠাবে আমাকে, অথবা আপনাকে বেনামাজি বেদিন বেহায়া মেয়ের সাথে বিয়ে দিবে, শুধু পয়সার লোভে, যৌতুকের লোভে, তাহলে তখন তাদের কথা অমান্য করে বিয়ে করতে পারবেন। ছেলে বাবা মায়ের বিনা অনুমতিতে এইরকম পরিস্থিতিতে বিবাহ করতে পারবে।
না, এভাবে মেয়েদের জন্য অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো নারী আইয়িমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। যে নারী নিজের অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার বিবাহ বাতিল। যদিও এটা নিয়ে ফুকাহা কেরামের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে এবং ফিকহে হানাফিদের ব্যাখ্যাটি হলো এই যে যদি সাবালিকা নারী সে তার গার্জিয়ান এবং অভিভাবকের অনুমতি ছাড়া তার সঙ্গে যেখানে কুফু হয় শরীয়তের, অর্থাৎ তার সমপর্যায়ের কারো সঙ্গে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে সেই বিবাহটি যদিও শরীর দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ হয়ে যাবে, কিন্তু এটিকে ইসলাম অনুৎসাহিত করেছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের অর্থ হলো যে তার এই বিবাহটি এটি টেকসই হবে না। কাজেই এজন্য সকল অন্যান্য মাযহাবের মধ্যে অন্যান্য ইমামদের নিকটে যদি বিবাহ ওলি এবং অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারী বিয়ে করে তাহলে তার বিবাহ শুদ্ধই হবে না। কাজেই এজন্য কোনো নারীকে বিবাহ করতে হলে তার অভিভাবকের সম্মতিতেই বিবাহ করা উচিত।